ষোলোই ডিসেম্বর বিজয় উৎসব, বিজয় উৎসব বিজয় হিসেবে যাবে, সেটিকে ডিসেম্বর উৎসব করার মতো কুরুচিপূর্ণ চিন্তা কোত্থেকে আসলো সেটি কিন্তু আমার মাথার মধ্যে কোনোভাবেই আসলো না। আসলে আমরা যে স্বপ্ন দেখি, যদিও এটা শুনতেই হবে কিন্তু পশ্চিমা, কিন্তু এই গল্পটা খুব সত্য যে আপনি আহ, আমার থেকে দ্বিমত পোষণ করতেই পারি, ভিন্ন মত পোষণ করতেই পারি, ইভেন কিন্তু ওই ভিন্ন মতটা প্রতিষ্ঠা করার জন্য আমরা এত আন্দোলনটা করলাম এবং এই পুরো প্রক্রিয়াটাতেই কিন্তু এখানে এখানে যে দ্বিমত নাই তা না। যেমন আমি ঠিক এই মুহূর্তে একটা কথা বলি, আমি জানি যে হয়তো বা এটা সার্জিসের পছন্দ হবে না, কিন্তু আমি খুব উইথ কনফিডেন্ট এই কথাটা বলতে চাই যে আপনার আহ বিশ্বের যেই গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থান রাজপথ হোক মিডিয়া হোক, আমি তো আহ, তার একটা অংশ, সেই জায়গাটা থেকে এই বেদনাটা কিন্তু আমি ধারণ করি।
কোন দিকে গেছিলেন?
সেখান থেকেও আমি মনে করি কোনোভাবেই এই এইটাকে সংরক্ষণের যে অধিদপ্তর করার প্রক্রিয়াটা নেওয়া হয়েছে সেটা আসলে জরুরি ছিল না, প্রয়োজনীয় ছিল না, সেটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ভেতরে করতে হবে, সেটা সম্পূর্ণ পৃথক মন্ত্রণালয় হতে পারতো, সম্পূর্ণ ভিন্নভাবে সেটা চলতে পারতো, সেটাকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় করার মধ্য দিয়ে আমি মনে করি এটা একটা বিতর্কের সুযোগ করে দেয়, অপ্রয়োজনীয় বিতর্ক। আপনার শিল্পকলা, শিল্পকলা থেকে ষোলোই ডিসেম্বর বিজয় উৎসব, বিজয় উৎসব বিজয় হিসেবে যাবে, সেটিকে ডিসেম্বর উৎসব করার মতো কুরুচিপূর্ণ চিন্তা কোত্থেকে আসলো সেটি কিন্তু আমার মাথার মধ্যে কোনোভাবেই আসলো না। কেন আমাকে ডিসেম্বর উৎসব করতে হবে, কেন আমাকে এটা পাবলিকের কাছ থেকে, মানে এই যে বারবার আমি একটা ই হাতে তুলে দেই, ওয়েপন তুলে দেই যাতে করে আমার দিকে প্রশ্নবিদ্ধ হয়, এবং এগুলো অপ্রয়োজনীয় বিতর্ক কিন্তু, কারণ এগুলো কিন্তু মীমাংসিত সত্য। bangladesh উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এই মীমাংসিত সত্য আমি আমি উইথ কনফিডেন্ট বলি, এটা কি এটা এটা কি সার্জিস আলম বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র কেউ এটা অস্বীকার করবে? কখনো না। এইটা মুক্তিযুদ্ধ আমাদের সকলের গর্বের জিনিস। তাহলে কেন আমি এই অপ্রয়োজনীয় বিতর্কগুলো নিয়ে অন্য মানুষকে এত সুযোগ করে দিব? এটা আসলে আমার আসলে বোধগম্য হয় না, এবং আমি মাঝে মাঝে খুবই বিরক্ত হচ্ছি। এবং আমার আসলেই মনে হচ্ছে, যেটা আমি বারবার বলছি, যে আসলে ঘটনাটা কি করছে, কারণ এখানে কে যে কলকাঠিটা নাড়ায় এটা কিন্তু আমাদের কাছে খুব অস্বচ্ছ, সত্যি কথা বলছি। কারণ এখানে কলকাঠিটা কাদের হাতে এটা বের করাটা খুব জরুরি। কারণ আমার কাছে মনে হচ্ছে যে এত এত অপ্রয়োজনীয় কিছু বিষয় একের পর এক আপনি দেখবেন, এটা কিন্তু একটা ক্রনোলজি আছে, ক্রনোলজিক্যালি অপ্রয়োজনীয় স্টেপগুলো নেওয়া হয়। এই অপ্রয়োজনীয় স্টেপগুলো কেন নেওয়া হয়? এটা কার ষড়যন্ত্র, অভ্যন্তরীণ, বাইরের, না কার? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় একটা কথা বলি, আপনি অবশ্যই আমার মনে হয় কি bnp দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, এটা খুবই সত্য, এবং bnp বুঝতে হবে যে bangladesh এর মানুষের pulse has been changed a lot. এই পালস কিন্তু আপনি ওই ওই মান্দাতার আমলের পালস, হ্যাঁ, লগি বৈঠার পালস যেমন এখন কাজ করে না, রক কাটার পালস যেমন এখন কাজ করে না, হ্যাঁ, হকি স্টিকের পালসও কিন্তু এখন কাজ করে না। পালস কিন্তু চেঞ্জ হয়েছে, এই পালস কিন্তু আপনাকে বুঝতে হবে। এখন যদি কেউ ভাবে যে আমি চাঁদাবাজি করে অথবা হুমকি ধামকি দিয়ে এই bangladesh দেখতে কিন্তু আমরা প্রস্তুত না, আপনাদের পছন্দ হোক বা না হোক, এই রাষ্ট্রে অর্ধেকের বেশি যারা আছেন, যারা বিগত সরকারের খুব সুবিধাভোগী, তাদের চোখে মুখে আপনি দেখবেন তারা একটা বোকা বোকা কথা বলে। সে বোকা বোকা কথাটা হচ্ছে যে জেনজির পিছনে, পুরো একটা প্রজন্মের পিছনে লেগে গেছে, অ্যাজ if তারা চাইলে জেনজিকে সরিয়ে দিবে। কিন্তু এই প্রজন্মই হচ্ছে ভবিষ্যৎ, এই প্রজন্মই থাকবে, এবং এই প্রজন্মের হাত থেকেই কিন্তু আপনি এই এত বড় একটা প্রাণ দিয়ে তারা কিন্তু এই এই জায়গাটায় নিয়ে আসছে। এখন এই প্রজন্মের পালস কি কখনো আপনার মনে হয় যে তারা ওই লগি বৈঠা, হকি স্টিক অথবা এই রক কাটা এগুলোকে ভয় পায়?
হুম।
তাহলে কি আবু সাইদের মতো হতো? আচ্ছা, আমি আরেকটা কথা বলি, আবু সাইদ, হ্যাটস অফ, নূর হোসেন, আমার কাছে এরা খুবই গুরুত্বপূর্ণ ফিগার। আমাকে একটু বলেন তো, কেন বিজয় দিবসের যে ই হলো এই লোগোটাতে, এখানে আবু সাইদকে আপনার প্রতিস্থাপন করার কেন প্রয়োজন হলো? আমি এটা আমার একটা প্রশ্ন, এখানে আবু সাইদকে প্রতিস্থাপন শব্দটা ব্যবহার করেছি, রিপ্লেস করার কেন প্রয়োজন হলো? কেন আমি তার জন্য আলাদা করে কিছু করব না? কেন আমাকে এটা রিপ্লেস করতে হচ্ছে? রিপ্লেস, শোনেন, পুরা সারা দুনিয়াতে আপনার ছবি লাগায় দেওয়া হয়েছিল, এমন কোনো জায়গা নাই যেখানে ছবি ছিল না, ঠিক আছে? তাতে কি সম্মান আসছে? তাতে কি শ্রদ্ধা আসছে? ছবি লাগানোর মধ্য দিয়ে আর ছবি নামানোর মধ্য দিয়ে সম্মান বা শ্রদ্ধা আসে না। সম্মান বা শ্রদ্ধা আসে ইতিহাস তৈরি করার মধ্য দিয়ে, সম্মান বা শ্রদ্ধা আসে প্রকৃত সত্যের মধ্য দিয়ে, সম্মান বা শ্রদ্ধা আসে মানুষের উপকারের মধ্য দিয়ে। কাজে এই যে অপ্রয়োজনীয় কাজগুলো করে কতগুলো বিতর্ক তৈরি করার যে অপচেষ্টা, এই অপচেষ্টাটা আমার মনে হয় খুব কশাসলি হ্যান্ডেল করা খুব জরুরি। কারণ এগুলো করে কি আমাদের হতাশ করে, এগুলো আমাদের হতাশ।
হুম।
কারণ আমি আমি অন্তত আমার মনে হয় এখানে মামুন ভাইও আছে বা আপনিও আছেন, আমি বাংলা বা সার্জিস আছে, এখানে কেউ কি আমরা এমন আছি যে bangladesh কে অস্বীকার করি, মুক্তিযুদ্ধকে অস্বীকার করি, একাত্তরকে ডিজন করি? তাহলে তাহলে কেন এই এই বিতর্কে আমি পড়ব? কি জন্য এই বিতর্কে পড়ব? কাজে সেই জায়গাটা থেকে আমি এতটুকুই বিনয়ের সাথে বলবো যে দয়া করে এই যে যেই বুদ্ধিদাতা, বুদ্ধিদাতাদেরকে দয়া করে এর মধ্যে আর নেওয়ার দরকার নেই, তাকে একটু বের করেন, সর্ষের ভূতটাকে বের করেন প্লিজ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব হাবিবুর রহমান হাবিব, আমি আপনাকে এখনো স্পষ্ট দেখতে পাচ্ছি না, আপনি সম্পূর্ণ পিওর।
কেন আপনি তো বারবার আমাকে অফ করে দিচ্ছেন, আমি তো ঠিকই আছি, আমি তো আপনাদের দেখতে পাচ্ছি, সবই।
না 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 না, আপনি কেন বার না না, আপনি
না না আমি তো এখন তো আছে তো ক্লিয়ার আছে তো।
আপনাকে আপনার অপেক্ষা আছে, আমি কেন আপনাকে অফ করবো হাবিব ভাই? আমি তো দেখছি না আপনাকে, এখন তো দেখাই যাচ্ছে না।
না আমি তো ক্লিয়ার আছি। কেন আমি স্পষ্ট আপনাদের সামনে আমি আছি, আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি, কি সমস্যা কি হচ্ছে?
আরে আপনি আপনি হয়তো বুঝে, আপনি সবসময় আপনাকে ক্লিয়ার দেখবেন আপনার পাশ থেকে ও পাশ থেকে, এটা সবাই দেখে। তো সমস্যাটা তো অন্য পাশে কি দেখতে পাচ্ছেন না পাচ্ছেন সেটা আপনি তো দেখতে পাচ্ছেন, কারণ আপনার তো ইন্টারনেট লাগে না দেখার জন্য।
আপনারা দেখতে এখন আমার
আপনি যে আমাকে পাঠাবেন, আপনার ওই ইন্টারনেট কানেকশন দুর্বল থাকলে পরে আমি পর্যন্ত তো আসছে না, বুঝতে হবে আপনাকে। আপনার এখন যেমন সম্পূর্ণভাবে আপনি দেখতে পাচ্ছেন মামুন ভাই ইয়েকে, হাবিব ভাইকে?
ঠিকই আছে তো। আমার তো এখানে আমি তো আজকে এত বছর এত বছর কষ্ট করে আজকে
হাবিব ভাই, হাবিব ভাই আপনাকে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আপনি স্ট্যাগনেন্ট হয়ে আছেন।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন কেন? শুনতে যদি পান তাহলে শোনেন, তা আমি তো আছি তো, আমি দেখতে পাচ্ছি তো, আমাকে দেখার কথা তো আপনাদের।
আচ্ছা বলেন বলেন।
শুনতে যদি পান তাহলে শোনেন, শুনতে পান?
হ্যাঁ হুম, হ্যাঁ শুনতে পাচ্ছি, অন্তত শুনতে পাচ্ছি, বলেন।
দেখতে না পান দেখতে
হ্যাঁ।
বলেন হাবিব ভাই বলেন।
আমি আমি অত্যন্ত আমি আমি স্নিগ্ধা রেজওয়ানাকে ধন্যবাদ জানাচ্ছি সাহস করে কিছু কথা বলার জন্য, এটা দরকার।
হুম
কিন্তু আমার অত্যন্ত প্রিয় সৈয়দ মামুন মাহবুব একসময় পতিত স্বৈরাচারের বিরুদ্ধে খুব জোরালো বক্তব্য দিতেন। আজকে আমার মনে হচ্ছে উনি প্যাচ গোছ করে ফেলছেন। আপনাকে একটা ভাবতে হবে, ধমক কিন্তু দেওয়া যাবে না বিএনপিকে। হ্যাঁ, কথাকে সম্মান রেখে কথা বলতে হবে। অসম্মানজনক কথা awamileague বহু বলেছে। আওয়ামী লীগের নেতাদের সামনে, এমপিদের সামনে যখন আমি জেলখান থেকে বেরিয়ে আসলাম, আসার পরে ম্যাডামের ওই মামলা সম্বন্ধে বললাম ম্যাডাম নির্দোষ, তার কোনো চিকিৎসা নেই, যদি কেউ প্রমাণ করতে পারে ম্যাডাম এটাকে দেখেছেন বা চোখে দেখে হাত দিয়ে শুয়েছেন, আমার গলার গরদান দিয়ে দেবো, যে কোনো মানুষ কেটে নিয়ে যাবে আমার পরিবার, তাতে পরে আপত্তি করবে না।
হুম।
ইলেকট্রিক করার দে অথবা গাছ কাটা করার দে, কিন্তু কেউ যদি এখন বলে ম্যাডাম khaleda zia এতিমের আত্মসাৎ করেছে, তার জিহ্বাটা কিন্তু কেটে ফেলবো। তো আওয়ামী লীগের এমপিরা থাকতেন, আমি তো প্রধান ছিল, আমার কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমি বললাম আমারও, আমারও, বলেন না, আপনি বলেন না যে ম্যাডাম khaleda zia এতিমের টাকা আত্মসাৎ করেছে, বলেন তো, বলার সাহস পায়নি। আজকে সাতদিন যে কথা বললাম, সাতদিনের জন্মের পূর্বে এদেশে আন্দোলন সংগ্রামের নেতা ছিলাম, অনেকখানি ধরতে গেলে একক নেতা ছিলাম, কিন্তু যেভাবে বললো যে কোটটাই পরে এসে talkshow তে কথা বলে, এটা খুব অসম্মানজনক এবং
না না না, আচ্ছা,
ও আচ্ছা, আ- আমি একটা জিনিস একটু সংশোধন করি।
অবমাননাকর। না না না, এই কথা এই কথা বলা ঠিক না।
এটা কিন্তু হচ্ছে মানে ওনার উদ্দেশ্যে ব্যাপারটা এরকম না। আমি হচ্ছে গত তিন দিন তিনটা talkshow তে এরকম দেখেছি, টেলিভিশন talkshow গুলোতে ওনারা যে বিএনপির ব্যাপারটা এরকমও না, কিন্তু কোনো একটা রাজনৈতিক দলের এমন কিছু কথা বলেছে যেই কথাগুলো উনি ওইখানে বলেছে, সেম আমি নিজে প্রমাণ, আমার কাছে ওনার একটা সুপারিশ আছে, সেম আমাদের যে ছাত্র উপদেষ্টা আরো দুইজন তাদের কাছে দুইটা সুপারিশ আছে, এবং অন্যান্য উপদেষ্টাদের কাছে আছে, এবং সেম উনি আবার talkshow তে গিয়ে এই মানুষগুলোকে গালি দেয়।
মানে হাবিব হাবিব ভাই তো আর আপনার কাছে কোনো সুপারিশ করেনি।
আচ্ছা, না।
না না না, ওনার সাথে আজকে আমার প্রথম এভাবে কথা হচ্ছে।
তো তার মানে হামিদ ভাই আপনি ভুল বুঝেছেন, উনি ওই তাদের তাকেই মিন করেছে যিনি একদিকে সুপারিশ করেছে আবার talkshow তে গিয়ে অন্য কথা বলেছে, সেটাই।
দেখুন, দেখুন, আমি না, না, না,
জি,
এই সংখ্যাটা দুই একজন, এটা দিয়ে কিন্তু সবাইকে mention করা হয় না।
saifur sagar, আমার কথাটাকে স্পষ্ট।
রাইট রাইট রাইট, হ্যাঁ।